নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন খবরাখবর নিয়ে। ISRO থেকে একটি নতুন আপডেট আছে, যে আপডেটটি হলো ISRO পনেরো তারিখের দিকে একটি নতুন স্যাটেলাইট পাঠাতে চলেছে পৃথিবীকে অরবিট করার জন্য। তো চলো আমরা এবার সেই দিকে নজর রাখি। হয়ে গেল কনফার্ম, এবার উৎক্ষেপণ হবে আর্থ অবজারভেশন স্যাটেলাইট এইট। ইতিহাস গড়ার পথে ISRO. এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইন্ডিয়ান space রিসার্চ অর্গানাইজেশন তথ্য ISRO আগামী পনেরোই আগস্ট পৃথিবী পর্যবেক্ষণের জন্য একটি স্যাটেলাইট উৎক্ষেপণ করতে পারে, যেটির নাম দেওয়া হয়েছে earth observation satellite eight E O S eight। ফের নজির গড়বে ISRO. ইতিমধ্যেই ISRO এর সূত্রে এই তথ্য জানিয়েছে। আরও জানা গেছে যে E O S eight small satellite launch vehicle S S L V zero three থেকে লঞ্চ করা হবে। সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা লঞ্চ সেন্টার থেকে ইওএস এইট স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হতে পারে। ইওএস জিরো এইট মিশনের মূল উদ্দেশ্য জানিয়ে রাখি যে ইওএস জিরো এইট মিশনের মূল উদ্দেশ্য হলো একটি মাইক্রো স্যাটেলাইট ডিজাইন এবং নির্মাণ করা। এছাড়াও এই মিশনের আরও একটি উদ্দেশ্য হলো মাইক্রো স্যাটেলাইটটি বাসের মতো সামঞ্জস্যপূর্ণ পেলোড তৈরি করা এবং ভবিষ্যতে স্যাটেলাইটটি প্রোগ্রামগুলির জন্য নতুন প্রযুক্তি উন্নয়ন করা। তিনটি পেলোড ইওএস জিরো এইটে স্থাপন করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে E O S zero eight I M S one micro satellite বাসে নির্মিত এবং তিনটি পেলোড বহন করে। প্রথম পেলোডটি হল electro optical infrared I O I R payload. দ্বিতীয়টি হল global navigation satellite system reflectometer G N S S R payload. তৃতীয় পেলোডটির নাম হলো এসআইসি ইউভি ডিসমিটার অর্থাৎ আইওআইআর পেলোডটি ছবি তোলার জন্য ডিজাইন করা হয়েছে। এই পেলোড দীর্ঘ এবং মাঝারি ইনফ্রারেড তরঙ্গ দৈর্ঘ্য দিন এবং রাতের ছবি ক্যাপচার করতে পারে। এছাড়াও জিএনএসএস আর পেলোড সমুদ্রপৃষ্ঠের বায়ু বিশ্লেষণ, মাটির আর্দ্রতা মূল্যায়ন এবং বন্যা শনাক্ত করতে পারবে। এদিকে এসআইসি ইউভি ডিসমিটার গগনযান মিশনে অতিবেগুনি বিকিরণ নিরীক্ষণ করবে বলেও জানা গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ISRO তরফ থেকে একটি আপডেট উঠে এসেছে, যেটি জানা গিয়েছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, যদি ইনফরমেশনটি ভালো লাগে, তবে প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন এইরকম ধরনের ভিডিও এলে সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।